আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, জীবনকে সুন্দর, শান্তিময় আর বরকতময় করার জন্য প্রতিদিন ঘন্টার পর ঘন্টা ইবাদত করার দরকার নেই। মাত্র ৫ মিনিটে একটি ছোট আমল আপনার পুরো জীবনকে পাল্টে দিতে পারে। চলুন জেনে নেই সেই সহজ কিন্তু মহামূল্যবান আমলটি কি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি সকাল এবং সন্ধ্যায় তিনবার এই দোয়া পড়বে, আল্লাহ তাকে দুনিয়া ও আখিরাতের সব চিন্তা ভাবনা থেকে মুক্ত করে দেবেন। দোয়াটি অবশ্যই আমাদের পড়া উচিত। দোয়াটি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, অর্থ আল্লাহ পবিত্রতা ও প্রশংসা কামনা করছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ব্যক্তি দিনে ১০০ বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পড়বে, তার সমস্ত ছোটোখাটো গুনাহ মাফ করে দেওয়া হবে, যদিও তা সমুদ্রের ফেনার মতো হয়। এটা পড়তে সময় লাগে মাত্র ৩ থেকে ৪ মিনিট। কল্পনা করুন, প্রতিদিন মাত্র কয়েক মিনিটেই এই আমল দ্বারা আপনার গুনাহ সমূহ মাফ হয়ে যাচ্ছে, জিকিরের বরকত বাড়ছে, হৃদয় প্রশান্ত হচ্ছে এবং আখিরাতের বিশাল সোয়াব জমা হচ্ছে। প্রতিদিন ৫ মিনিট কোরআনের আয়াত তিলাওয়াত করুন। প্রতিদিন ৫ মিনিট অন্তত একবার আস্তাগফিরুল্লাহ বলে তওবা করুন। প্রতিদিন ৫ মিনিট পরিবারের জন্য দোয়া করুন। এই ছোট ছোট আমলগুলো আপনার দোয়ার সমস্যাকে হালকা করে আখিরাতে উজ্জ্বল আনবে। প্রিয় ভাই ও বোনেরা, জীবন খুব ছোট। যদি আমরা প্রতিদিন ৫ মিনিট আমলকে অভ্যাসে পরিণত করি, তাহলে আমাদের জীবন বদলে যাবে, হৃদয় হবে শান্তিতে ভরা আর আখিরাত হবে অনেক সুন্দর। তাই আজ থেকেই শুরু করুন, প্রতিদিন ৫ মিনিট সময় দিন আল্লাহর জিকির, দোয়া আর কোরআন তেলাওয়াতে। আল্লাহ আমাদের সবাইকে এই আমল করার তৌফিক দিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করবেন। কোনো জায়গায় কোনো সমস্যা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।